শীত যেন অনেক লজ্জা পাচ্ছে, আসছে আসছে করেও যেন আসছে না, কিন্তু আমার বাগানে শীতের আগমন চলে এসেছে। সুন্দর সরিষা গাছ হয়েছে আর সাথে এসেছে একটা ফুল, দেখতেও মাশাআল্লাহ খুবই খুবই ভালো লাগতেছে। তো বারান্দায় গাছে পানি দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে শীতের সবজি নিয়ে। অনেক দিন ধরেই সিম খাওয়া হচ্ছে, প্রায় 200, 250, 300 এরকম দাম থেকে। আর এখন কিন্তু মাশাআল্লাহ দাম অনেকটাই কমে এসেছে। 1 কেজি সিম এনেছি আর বেগুন এনেছি আর মজাদার কদবেল। কদবেলটা খাওয়া কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ এটার মধ্যে কোনো ভেজাল থাকে না। এটা পরে মাখা করে খাবো। আর দুন্দুল আর করলা এনেছিলাম, সেটা এখন ফ্রিজে রেখে দেবো, পরে রান্না করব। এখন বেগুন আর সিম কেটে নিব মাছ রান্না করার জন্য। দিয়ে রান্না করব শীতের সবজি। সিমের মধ্যে কিন্তু পোকা থাকে, খুবই সাবধানে এবং সুন্দর করে পরিষ্কার করে কেটে নিচ্ছি।
ওই যে একটু নিচে নামাই, তারপরটা সুন্দর লাগতেছিল,
সুন্দর হয়েছে। তো ভাত তো প্রায় হয়ে এসেছে, এখন ঢাকনা দিয়ে দেবো, আস্তে ধীরে হয়ে যাবে মাশাআল্লাহ। পাশের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, জিরা ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লালচে করে বেছে নেব। আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ, মরিচ, ধনে, জিরা গুঁড়া। মশলা কষিয়ে নিয়েছি। এখন এই তো সবজির সঙ্গে দিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব যেন সবজিটা সিদ্ধ হয়ে যায়। ভাতটা নামিয়ে নিলাম। আর এই তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব, সাথে কিছু বেগুন ভাজাও করব। শর্টকাটে রান্না, এক তরকারিতে ভাত তো খেতে মন চায় না, আবার 2-3 তরকারি যে রান্না করব সে সময়টাও হয়ে ওঠে না।
তরকারিতে জলের পানি দিয়েছিলাম আর জাল করে নিয়েছি, একটু মাখা মাখা হয়ে আসছে। এখন মাছ দেব, আরও 5-7 মিনিটের মতো জাল করে নিব। মাশাল্লাহ, রান্নাটা হয়ে গেছে। এখন পরিবেশন করে মাইশাকে খেতে দিব। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকবেন। ছোট্ট একটা ভিডিও আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।